বন্ধু একলাই বসে বসে কি ভাবতেছে?
কি ভাবতেছি রে বন্ধু, দেশের পরিস্থিতি বেশি ভালো না।
দেশের পরিস্থিতি আবার কি খারাপ হলো? আমি তো সব ভালোই দেখতেছি।
বন্ধু তুই যে কস কি দেশের পরিস্থিতি সবই ভালো আছে, কোনে কোনে ভালো আছে? সবই তো খারাপই। এ মদ খাইতেছে, গাঁজা খাইতেছে, ড্রাগসের বিজি মাইরা পাগলা হয়ে গেতেছে, তাহলে দেশের পরিস্থিতি কিবারে ভালো হইলো? হ্যাঁ, কোনো ভালোই নাই। ড্রাগসের বিজি মাইরা হেরা মানুষ পাগলা হইয়া হেরা, তাহলে যার বাড়িতে তিনটা মা ও তিনটা তিনটা পরিয়াল, সেই তিনটা পরিয়ালের মধ্যে থেকে যদি একজন, যেমন আমি তো ধরে থা, আমি তো কইলাম আমার বিষয়ে কইলাম, যেমন আমার বাড়িতে ফ্যামিলি আছে তিনজন ফ্যামিলি, হ্যাঁ, এই ফ্যামিলির মধ্যে থেকে আমি যদি ড্রাগসের বিজি মেরে যদি আমি পাগলা হয়ে যাই গা, তাহলে আমার ফ্যামিলিটা চলবো কি বাইরে আর সংসারটা চলবো কি বাইরে? তার কাম আছে কি আমার নিজেকে দেই কই, যারা ভাই ড্রাগসের ড্রাগস ব্যবহার হরো ড্রাগস ব্যবহার হরো তার কাম আছে কি, তারা এক কাম করো কি, ড্রাগস ব্যবহার করা বাদ দিয়া তোমরা এক কাম করো, বিষ খেতে মরে যাও। তাও কাম বিষ খেতে মরে যাবার কে আমি কই, যেমন তাও বাপ মায়ের কত কষ্ট দিও না। তারপরে তোমার বাপ মায়ের ছোট থেকে বড় বানাইছে তোমার সুখ পাবার জন্য, কিন্তু সেই সুখটা যদি বাপ মায়ের যদি না পায় তাহলে তুমি দুনিয়ার থেকে তোমার কি হবো? যেমন আমার উদাহরণ দিলাম, তাহলে আমার থেকে কি হবো? তার কাম আছে কি আমার বিষ খেয়ে মরে যাবে ভালো।
ঠিকই কইছে রে বন্ধু, খারাপ মানুষের হাতে থেকে থেকে ভালো মানুষগুলো নষ্ট হয়ে গেছে। তাই দর্শক বন্ধু আপনাদের বলছি, যে যে মদ ভাং খান না ছেড়ে দেন, ছেড়ে দেওয়ার সত পথে চলেন, ভালো পথে চলেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।